আপনার সর্বনিম্ন পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্টে গাড়ি দিব, মধ্যবিত্তের সাধ্যের মধ্যে যাতে গাড়ি থাকে।
এইটা টু ডোর পাওয়ার।
জিএ প্রিমিয়াম, সবচেয়ে টপ অফ the liner. দামাদামির সুযোগ আছে, শোরুমে আসতে হবে, আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ দিবে।
হুম,
One door power, left side power
আচ্ছা, এইটা ক্যাপ্টেন্সি দেখতে পাচ্ছি।
হচ্ছে সানরুফ সহ থাকবে, একটা সানরুফ ছাড়া। এটা সানরুফ ছাড়া, এটা হার্ড টপ আর কি, এটাতে মুনরুফ সহ, এটা হলো হার্ড।
আচ্ছা,
আপনার নিচের থেকে একবার উঠে নিয়ে আসবে, আবার নিচে নেমে যেতে পারবে।
হুম হুম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনি হয়তো রিকন্ডিশন গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আর আজকে আমরা রয়েছি ভুইয়া ইম্পোর্টসে। দেখেন ইউজ গাড়ির কালেকশন রয়েছে এই শোরুমটিতে। চলেন এই শোরুমের ওনার আমাদের সাথে রয়েছেন ভুইয়া ইম্পোর্টসের আনোয়ার ভাই। আনোয়ারের সাথে কথা বলা যাক। আনোয়ার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
কেমন আছেন ভাই? আছি আলহামদুলিল্লাহ।
আনোয়ার ভাই, আজকে আমাদের জন্য কি কি থাকছে বলেন তো?
আজকে মানুষের স্বপ্ন পূরণ করার জন্য চেষ্টা করব।
আচ্ছা
সেটা হলো আপনার সর্বনিম্ন পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্টে গাড়ি দিব, মধ্যবিত্তের সাধ্যের মধ্যে যাতে গাড়ি থাকে।
আচ্ছা, সো আপনার কাছে কি কি গাড়ি আছে বলেন তো?
আমার কাছে এখন এটা হচ্ছে স্কোয়ার হবে দুই হাজার বিশের হাইব্রিড ভ্যারিয়েন্ট,
হুম, এক্স এক্সিও
এক্সিও হবে দুই হাজার বিশের, হ্যারিয়ার হবে দুই হাজার বিশ থেকে চব্বিশ পর্যন্ত,
আর হ্যারিয়ার, আর অনেকে হায়েস্ট নিতে চায়, হায়েস্ট কি আছে আপনার কাছে?
হাইসও আছে।
ওকে, চলো আমরা কোন গাড়ি দিয়ে শুরু করবো আগে?
আমরা আজকে শুরু করি স্কোয়ার দিয়ে।
ওকে, স্কোয়ার দিয়ে আমরা শুরু করি। স্কোয়ারের মডেলটা কত বলেন তো?
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, বিশের মডেল হাইব্রিড ভ্যারিয়েন্ট, GA premium.
এটা বিশের মডেল। আচ্ছা, অকশন রেট কত আসছে?
এটা হলো four point sixty nine thousand kilometre.
আচ্ছা, সো এইটার কন্ডিশন কি ওভারঅল বলেন তো?
কন্ডিশন ভালো আছে। এটা আপনার চারটা পার্কিং সেন্সর থাকবে সামনে, ডিআরএল সহ এলইডি হেডলাইট থাকবে, আপনার লেদার সিট থাকবে, পুশ স্টার্ট, টু ডোর পাওয়ারের গাড়ি এটা, পার্ল কালার, জিএ প্রিমিয়াম, সবচেয়ে টপ অফ the line আর কি যেটা।
হুম হুম এই এইটা হচ্ছে পার্ল কালার, এইটা টু ডোর পাওয়ার। আচ্ছা, জিআই প্রিমিয়াম।
আর হচ্ছে আপনার হ্যাঁ,
এইটা মডেলটা যেন কত বললেন?
এটা হচ্ছে দুই হাজার বিশের মডেল, সিলিং টিভি সহ ডুয়েল এন্টারটেনমেন্ট থাকবে এটাতে।
দুই হাজার বিশের মডেল। আচ্ছা
এটা জিএ প্রিমিয়াম, লেদার সিট থাকবে, হাইব্রিড ভ্যারিয়েন্ট,
আচ্ছা, এইটা হচ্ছে, এটা হাইব্রিড নাকি নন হাইব্রিড? এটা হাইব্রিড ভেরিয়েন্ট দুই হাজার বিশের।
দুই হাজার বিশের।
ওকে, আমরা দেখতে পাচ্ছি। আনোয়ার ভাই, এখন আমাকে একটু বলেন তো, এই গাড়ির যদি কেউ লোনে নিতে চায় তাহলে এইটা ডাউন পেমেন্ট কত আসতে পারে?
এটাতে আট লাখ আসবে, seven seventy percent loan হবে।
এটা আট লাখ টাকা down, এটা সেভেন্টি পার্সেন্ট লোন হবে। আচ্ছা, সো আবার যদি দেখি এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন বলেন তো?
এটা পড়বে হলো আটত্রিশ পঞ্চাশ, আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আটত্রিশ পঞ্চাশ। আচ্ছা, প্রাইস কি ফিক্স না দামাদামির সুযোগ আছে?
প্রাইস দামাদামির সুযোগ আছে, শোরুমে আসতে হবে, আসবে, দেখবে, টেস্ট ড্রাইভ দিবে, দেন আমরা যতটুকু সম্ভব অনার করব।
হুম, ওকে, সো আমরা পরে গাড়ি দেখি। এখানে আরেকটা, আচ্ছা, X Noah non hybrid.
এটা হলো নন হাইব্রিড ভ্যারিয়েন্ট, Noah non hybrid variant, কি স্টার্টের গাড়ি, ওয়ান ডোর পাওয়ার।
আচ্ছা, এটা ওয়ান ডোর পাওয়ার। এইটা মডেলটা কত?
এটা হলো একুশের মডেল।
এটা একুশে।
এটা কালারটা কিন্তু চমৎকার কালার।
অকশন গ্রেড কি আসছে এটার?
এটা হলো থ্রি পয়েন্ট ফাইভ, উনসত্তর হাজার কিলোমিটার।
হুম, উনসত্তর হাজার কিলো মাইলেজ আসছে।
হ্যাঁ, এটা কি স্টার্টের গাড়ি, এটা প্রজেকশন লাইট থাকবে, বডি সেন্সর থাকবে, তারপরে হচ্ছে আপনার এই চাবি স্টার্টের গাড়ি এটা,
আচ্ছা, এটা কি স্টার্ট? হুম, আচ্ছা, এটা চাবি স্যার। এই পাশের ডোরটা কি power?
one door power, left side power.
আচ্ছা, এইটা ক্যাপ্টেন্সি দেখতে পাচ্ছি।
নন হাইব্রিডে ক্যাপ্টেন সিট হয়, রেগুলার সিট হয়।
ওকে, আমরা আচ্ছা এটা আচ্ছা এটা regular seat.
ক্যাপ্টেন সিট হবে হলো হাইব্রিডে, regular seat.
Okay,
Key start, one door power.
kick start one door power. Okay, আমরা এই পাশটা দেখে নিলাম। আচ্ছা, এইটা যদি কেউ লোনে নিতে চায়,
এটাতে এটাতে দশ লাখ টাকা ডাউন পেমেন্ট আসবে।
এইটা দশ লাখ টাকা। এইটা মডেল বলেন এ দুই হাজার একুশ।
দুই হাজার একুশ non hybrid variant, key start, হিউজ স্পেস কিন্তু, লাগেজ স্পেস হিউজ।
আচ্ছা, স্পেয়ার চাকা কি পেয়েছেন না?
স্পেয়ার চাকা এটাতে আসেনি।
আচ্ছা, আমরা এটা দেখলাম। এবার আমাকে বলেন তো এটা লোন কত হবে?
এটা হচ্ছে নন হাইব্রিড নোহা, এটাতে লোন হবে sixty percent.
Sixty percent, মানে এইটা হচ্ছে
Non hybrid non হাইব্রিড ভ্যারিয়েন্টের লোন একটু কম হয়, হাইব্রিড ভ্যারিয়েন্ট হয় সত্তর পার্সেন্ট আর নন হাইব্রিড হয় সিক্সটি পার্সেন্ট।
আচ্ছা হুম মানে
এটাতে ডাউন পেমেন্ট আসবে দশ লাখ, ওটাতে আসবে আট লাখ,
এটা আট লাখ, এটা হচ্ছে দশ লাখ।
দশ লাখ।
আচ্ছা,
এটার প্রাইস পড়বে ছত্রিশ লক্ষ পঞ্চাশ, ওটা পড়বে আটত্রিশ পঞ্চাশ।
হুম ওকে, এই যে একটা করোলা ক্রস দেখতে পাচ্ছি, এইটা মডেলটা কত বলেন তো?
এটা হচ্ছে দুই হাজার একুশের করোলা ক্রসের মধ্যে দুটো ভ্যারিয়েন্ট হয়, একটা হচ্ছে সানরুফ সহ থাকবে, একটা সানরুফ ছাড়া।
হুম
এটা সানরুফ ছাড়া, ফোর point five grade, উনচল্লিশ হাজার কিলোমিটার।
আচ্ছা, এটা হচ্ছে hard top. এটা মডেল কত?
এটা দুই হাজার একুশ।
দুই হাজার একুশ। আমরা যদি একটু ফিচারগুলো কি কি আসছে এটা বলেন তো?
ফিচার হলো পুশ স্টার্ট হবে, লেদার সিট থাকবে, তারপর আপনার ডিআরএল সহ এলইডি হেডলাইট থাকবে, পার্কিং সেন্সর থাকবে, এলইডি ফগ ল্যাম্প থাকবে।
আচ্ছা, ওকে, আমরা যদি একটু ভিতর সাইডটা একটু দেখিয়ে দিই। এইটার মাইলেজটা কত আসছে?
এটা মাইলেজ হচ্ছে তেত্রিশ হাজার কিলোমিটার,
তেত্রিশ হাজার kilometre। Okay,
original factory fitted alloy rim থাকবে।
আচ্ছা দেখতে পাচ্ছি। এই পাশটা একটু একটু দেখি।
এটা হার্ড টপ আর কি, এটাতে মুনরুফ সহ এটা হলো হার্ড টপ।
হ্যাঁ, হার্ড টপ, এটা হার্ড টপ।
এটাতে আপনার ডাউন পেমেন্ট, এটাও সেভেন্টি পার্সেন্ট লোন হবে, ডাউন পেমেন্ট আসবে হলো আপনার দশ লাখ টাকা, দশ লক্ষ টাকা ডাউন পেমেন্ট আসবে, সেভেন্টি পার্সেন্ট লোন হবে।
এইটা হচ্ছে দশ লাখ টাকা আসবে।
গাড়ির প্রাইস হলো চুয়াল্লিশ পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে করোলা ক্রস, এটা প্রাইস হচ্ছে,
দুই হাজার একুশের মডেল, হাইব্রিড ভ্যারিয়েন্ট এবং হার্ড টপ, প্রাইস পড়বে হলো চুয়াল্লিশ পঞ্চাশ।
এটার প্রাইস কত আসবে? চুয়াল্লিশ পঞ্চাশ। আর এখানে একটা হ্যারিয়ার দেখতে পাচ্ছি, এটা বিশের মডেল।
হ্যারিয়ার এটা হচ্ছে বিশের প্রিমিয়াম প্যাকেজ, নন হাইব্রিড ভ্যারিয়েন্ট,
আচ্ছা, হুম, এইটার মডেলটা কত?
এটা বিশের মডেল, নন হাইব্রিড ভ্যারিয়েন্ট আপনার প্রিমিয়াম।
বিশের মডেল। অপশন রেট কত?
এটা হলো আর পয়েন্ট আর পয়েন্ট নব্বই হাজার কিলোমিটার,
আর পয়েন্ট। ওকে,
লেদার সিট থাকবে, সানরুফ থাকবে।
এটা কোন প্যাকেজের গাড়ি?
এটা প্রিমিয়াম প্যাকেজ,
এটা প্রিমিয়াম প্যাকেজ,
দুই হাজার বিশের নন হাইব্রিড।
দুই হাজার বিশের নন হাইব্রিড। আচ্ছা, কি
এটাতে আপনার সিক্সটি পার্সেন্টের মতো লোন হবে।
কি কি ফিচার আছে এটার সাথে?
এটাতে সানরুফ থাকবে, লেদার সিট, পাওয়ার সিট থাকবে, যে আপনার প্রিমিয়াম সাউন্ড সিস্টেম থাকবে, হ্যাঁ পাওয়ার সিট আর হচ্ছে আপনার লেদার সিট থাকতেছে, অরিজিনাল ফ্যাক্টরি ফিটেড অ্যালয় রিম থাকবে, পাওয়ার ব্যাকডালা থাকবে,
হুম আচ্ছা, হুম আচ্ছা, ওকে, আমরা এর কালারটা হচ্ছে ব্ল্যাক, এটা ব্ল্যাক।
ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা যদি কেউ লোনে নিতে চায় তাহলে এটা কত পার্সেন্ট লোন হবে?
এটাতে লোন হবে হলো Seventy percent seventy percent loan হবে।
এটা seventy percent loan. তাহলে এটার ডাউন পেমেন্ট কত আসবে?
এটার ডাউন পেমেন্ট আসবে আপনার বারো লাখ টাকার মতো, বারো লক্ষ টাকার মতো আসবে।
বারো লাখ টাকার মতো আসবে। প্রাইসটা কেমন চাচ্ছেন আপনি এটার?
প্রাইস হচ্ছে চৌ পঁয়ষট্টি লক্ষ আশি।
পঁয়ষট্টি লক্ষ আশি হাজার টাকা। আচ্ছা, পিছনে একটা হাইস গাড়ি দেখতে পাচ্ছি, দুইটা আছে।
হাইয়েস্ট দুটো আছে,
ব্ল্যাকটার মডেলটা কত বলেন তো?
বিশের, দুই হাজার বিশের মডেল।
এটা বিশের মডেল। এটা অকশন রেট কত আসছে?
এটা হলো আর পয়েন্ট এক লক্ষ ষোলো হাজার কিলোমিটার, পুশ স্টার্টের গাড়ি,
আচ্ছা, এটা হাইয়েস্ট কোনটা, জিএল না super GL?
super G L, super G L push start.
আচ্ছা, পুস্টার সুপার জিএল। ওকে, আমরা যদি ভিতর সাইডটাকে দেখি, এই
এটা হাইসে মেহেদি ভাই নর্মালি আমাদের ওই আপনার সিটগুলা খোলা থাকে, আমরা এখানে ফিটিং করি আর কি।
হ্যাঁ, এটা এখানে ফিটিং করা হয় জাপান থেকে।
জাপান থেকে খোলা আসে, আমরা এখানে ফিটিং করি।
এইটা পুশ স্টার দেখতে পাচ্ছি আমরা, এই জায়গাটায় রয়েছে।
পুশ স্টার্ট, এটাতে আবার three sixty degree camera install করা আছে, জাপানের ফ্যাক্টরি ফিটেড
আচ্ছা, ওকে,
পুশ স্টার্টের গাড়ি,
এইটা হচ্ছে ব্ল্যাক কালার।
Black colour.
আচ্ছা
হাইস দুটো আছে, আরেকটা আছে এটা, এটাতে আবার এটাও বিশের, এটা বিশের পার্ল কালার।
আচ্ছা আনোয়ার ভাই, হাইসের লোন কত পার্সেন্ট হয়?
হাইসের লোন হবে sixty percent, হাইসের loan sixty percent হবে আপনার।
Sixty percent. Okay, আমরা যদি
এটাতে ডাউন পেমেন্ট আসবে পনেরো লাখ টাকার মতো, ফিফটিন লাখ টাকা আসবে,
এটা ডাউন পেমেন্ট আসবে, আচ্ছা, এইটা ডাউন পেমেন্ট কত বললেন?
পনেরো লাখ টাকা, পনেরো লাখ টাকা আসবে।
এইটা পনেরো লাখ টাকা ডাউন পেমেন্ট।
এটা হলো বিশের, ওই যে পিছনেরটাও বিশের, এটা দুইটাই পুশ স্টার্ট সুপার জিএল।
হুম, আচ্ছা, এটার প্রাইস আপনি কেমন চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার তেতাল্লিশ লক্ষ আশি।
তেতাল্লিশ লক্ষ আশি। আর এখানে আমি আরেকটা দেখতে পাচ্ছি সিএইচআর, এটা মডেলটা কত?
এটা হলো আপনার সিএইচআর, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি এখন। এটা হচ্ছে দুই হাজার উনিশের নিউ শেপ, বিশের যে শেপটা নিউ শেপ, নিউ শেপের গাড়ি।
হুম, এটা নিউ শেপ।
এটা থ্রি পয়েন্ট ফাইভ, একত্রিশ হাজার কিলোমিটার।
হ্যাঁ, টু টোন কালার দেখতেছি পাচ্ছি।
এটাতে ডাউন পেমেন্ট আসবে আপনার আট লাখ টাকার মতো, আট লক্ষ টাকা ডাউন পেমেন্ট আসবে, আর সেভেন্টি পার্সেন্ট লোন হবে।
মানে এইটা লোন হবে আপনার seventy percent.
Seven seventy percent down payment আসবে আট লাখ টাকার মতো। কার গাড়ির প্রাইস হচ্ছে তেত্রিশ লক্ষ আশি।
কি আমরা যদি একটু
এটা পুশ স্টার্ট, লেদার সিট, তারপরে আপনার free care safety, body parking sensor, D R L সহ এলইডি হেডলাইট থাকবে, অরিজিনাল ফ্যাক্টরি ফিটেড অ্যালয় রিম থাকবে।
হুম,
আর এটা টু টোন কালার কিন্তু সবচেয়ে জনপ্রিয় কালার যেটা, red wine two tone, ডুয়েল টোন আর কি।
আর এটা আচ্ছা
আপনার বডিটা হলো রেড কালার, ছাদটা হলো কালো, ডুয়েল টোন,
আচ্ছা, এই এইটাও তো হাইব্রিড ইউনিটের গাড়ি।
হাইব্রিড, সিএইচআর হাইব্রিড হয়।
আচ্ছা, সিএইচআর এর আমাকে এবার একটু বলেন তো, সিএইচআর এর এটা লোন কত পার্সেন্ট জানি বললেন? এটা
এটাতে সেভেন্টি পার্সেন্ট লোন হবে, ডাউন পেমেন্ট আসবে আপনার আট থেকে দশ লাখ
আট থেকে দশ লাখ টাকা আসবে এই সিএইচআর এর।
সিএইচআর।
আচ্ছা, আমরা যদি পেছন সাইডে দেখি, প্রাইসটা কত বললেন এটা?
এটা হলো তেত্রিশ লক্ষ আশি।
তেত্রিশ লক্ষ আশি। পেছনে একটা হাইয়েস্ট গাড়ি দেখতে পাচ্ছি,
এটা দুইটাই বিশের, এটাও বিশের, এটাও বিশের, সুপার জিএল, দুটোই সুপার জিএল।
এই এইটা কি সুপার জিএল?
ওটা হলো আপনার পুশ স্টার্ট, এটাও পুশ স্টার্ট, এটাতে টু ডোর পাওয়ার আছে, এই যে পাওয়ার ডোরটা পাওয়ার, এটাতে দুইটা পাওয়ার, ওটাতে পাওয়ার নেই।
হুম, আচ্ছা, এই ওটার ডোরটা পাওয়ার না, এটা পাওয়ার। আচ্ছা, এইটা আবার সিট কভার করা আছে।
এটা জাপান থেকে আসছে এমআই।
হ্যাঁ, জাপান সিট কভার করা আছে, এটা সিট কভার করা নাই।
এবং আমরা দেখতে পাচ্ছি এটা কি dark prime edition?
Dark prime edition, pearl colour,
হ্যাঁ, পার কালার দেখতে পাচ্ছি, দুই হাজার বিশের।
দুই হাজার বিশের।
এইটা অকশন রেট কত আসছে?
এটা হলো থ্রি পয়েন্ট ফাইভ, আশি হাজার কিলোমিটার জাপানে চলেছে।
হুম, আশি হাজার কিলোমিটার আসছে। সো এইটার হাইসের লোন কত হবে?
হাইসের loan sixty percent, ডাউন পেমেন্ট আসবে পনেরো থেকে ষোলো লাখ।
ডাউন payment কত আসবে হাইসের? এই হাইস আসবে
এটার প্রাইস পড়বে হলো তেতাল্লিশ লাখ নব্বই,
তেতাল্লিশ লাখ নব্বই। আচ্ছা,
দুই হাজার বিশের মডেল, দুটোই বিশের।
এই এখান
এটা হলো নন হাইব্রিড নোহা, নন হাইব্রিড স্কোয়ার,
এটা কত কত মডেল এটা?
এটা বিশের, বিশের মডেল।
বিশের। অকশন রেট কত আসছে এটার?
এটা হলো আর পয়েন্ট, আর পয়েন্ট
হুম, আর পয়েন্ট। আর মাইলেজ কত আসছে এটার?
মাইলেজ আছে হলো পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। এটার ফিচারগুলো কি কি?
এটাতে এক্সট্রা একটা ফিচার আছে, এটা হলো আপনার পেশেন্টদের জন্য আর কি, আপনার পেশেন্টদের জন্য এই সিটটা আপনার এটা এই সিটটা এই নর্মালি কোনো অসুস্থ লোক থাকলে এই সিটটা ইউজ করতে পারবে আর কি আপনার।
হুম, আচ্ছা, অসুস্থ রোগ, এটা সিটটা পুরো বের হয়ে যাবে ইজি।
হ্যাঁ, এটা আপনার একবারে নেমে যাবে। দেখা গেছে অনেক সময় বয়োবৃদ্ধ কিছু কেউ থাকে, আবার হচ্ছে আপনার অসুস্থ পেশেন্ট থাকলে আপনার নিচের থেকে একবার উঠে নিয়ে আসবে, আবার নিচে নেমে যেতে পারবে আর কি।
হুম হুম, আচ্ছা, একেবারে এটা একেবারে নিচে নেমে যাবে।
উঠতে কষ্ট হয় তো বয়স্ক মানুষজন, একেবারে নিচে নেমে যাবে, আবার আপনার এভাবে উঠে যাবে।
আচ্ছা, ও মানে এটা হচ্ছে পেশেন্টের জন্য।
এটা নর্মালি অ্যাজ ইউজুয়াল সব গাড়িতে আসে না, এটা আলফার্ডে আসে, বেশিরভাগই আলফার্ডে আসে, কিন্তু আমরা নোহা স্কোয়ারে কখনো পাই নাই, খুব কম।
এইটা আমি এই ফিচার আমি আলফারে দেখেছি। হ্যাঁ, হুম, এটা এটা ফার্স্ট টাইম আমিও দেখলাম নোয়ার মধ্যে এই ফিচারটা রয়েছে।
হ্যাঁ, এটা হলো আপনার নন হাইব্রিড ভ্যারিয়েন্ট স্কোয়ার।
হুম, এইটা মডেলটা যেন কত বললেন?
এটা এটা হলো বিশের মডেল, প্রাইস পড়বে হলো আপনার চল্লিশ পঞ্চাশ, চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এটা চল্লিশ পঞ্চাশ।
এটাতে লোন হবে আপনার সিক্সটি পার্সেন্ট।
এটা ডাউন পেমেন্ট কত আসবে?
এটা ডাউন পেমেন্ট আসবে দশ লাখ টাকা,
এটার ডাউন পেমেন্ট আসবে দশ লাখ।
দশ লাখ টাকার মতো আসবে। এটা এই সিটটা টোটালি পাওয়ার, এইটা
আচ্ছা, ওকে। সো আমরা এই পাশটা দেখে নিলাম। আমরা যদি পিছন সাইডটা যদি একটু দেখি, আর এইটা তো তো হচ্ছে মানে আমরা যেটা নর্মালি বলি এটা হচ্ছে তেলের গাড়ি।
তেলের নন হাইব্রিড
হ্যাঁ, নন হাইব্রিড তেলের গাড়ি দেখতে পাচ্ছি। সো তেলের স্কোয়ার।
স্কোয়ার, তেলের স্কোয়ার সিক্সটি পার্সেন্ট লোন হয়। নর্মালি আপনার তেলের গাড়িতে লোন হয় সিক্সটি পার্সেন্ট, আর হাইব্রিড হলে হবে আপনার seventy percent.
আচ্ছা, সো হুম Seventy percent.
Profile ভালো হলে বেশি হবে, প্রোফাইল যদি ভালো হয় আপনার এইটি পার্সেন্ট লোন হবে, ডাউন পেমেন্ট কমে আসবে।
আচ্ছা, এই হুম তাহলে আমার এই নোয়া যদি কেউ নিতে চায়, এটা ডাউন পেমেন্ট কত দিতে হবে?
এটাতে ডাউন পেমেন্ট আসবে হলো আপনার দশ লাখ টাকা,
মানে এই নোয়া নিতে দশ লাখ টাকা দিলেই।
আঠাশ থেকে তিরিশ লাখ টাকার মতো লোন হবে।
আচ্ছা,
নন হাইব্রিড এটা কিন্তু স্কোয়ার।
ওকে। এটা তো জিআই প্রিমিয়াম নাকি জিআই শুধু?
এটা জিআই,
এটা জিআই। ওকে, আমরা পিছনে এক্সিও, এটা মডেলটা কত বলেন তো?
পিছনে এটা হলো এক্সিও, এটা টোয়েন্টি টোয়েন্টি টু, দুই হাজার বিশের টোয়েন্টি,
দুই হাজার বিশের মডেল। এটা অকশন রেট কত আসছে?
এটা হলো ফোর পয়েন্ট এক লাখ কিলোমিটার পুশ।
এটা কি স্টার্ট, পুশ স্টার্ট?
বিশের থেকে আপনার সব এক্সিওগুলোতে বিশ থেকে সব পুশ করে দিয়েছে, ইএক্স প্যাকেজ বলে আর কি এটাকে।
হুম, আচ্ছা, এটা তো পার্ল কালার দেখতে পাচ্ছি, এটা সাদা।
এটা সাদা কালার।
ওকে, মানে লাইটে
এটা হলো সর্বনিম্ন ডাউন পেমেন্টে নিতে পারবে, ফাইভ লাখ টাকা, পাঁচ লাখ টাকা ডাউন পেমেন্ট হলে এই গাড়ি নিয়ে যেতে পারবে।
ওকে, এটা লক করা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। সো আমরা একটু দেখাবো আপনাদেরকে গাড়িটার ভিতর সাইডটা।
সামনে লক,
এই ভাইয়া, ইনপুট করার সময় ইনপুট করার সময় কোনো গাড়িতে আপনারা কি স্ক্র্যাচ কি পেয়েছেন?
পুশ স্টার্ট এটা। স্ক্র্যাচ, ছোটোখাটো স্ক্র্যাচ থাকে, এগুলো পলিশ করলে চলে যায়।
এগুলো পরে।
এটা ফোর পয়েন্টের গাড়ি তো, এমন কোনো স্ক্র্যাচ নেই এটাতে।
আচ্ছা, সো আমরা যদি আমরা যদি ভিতর সাইডটা দেখি, এটা পুশ স্টার্ট।
এটা পুশ স্টার্টের গাড়ি ভাইয়া।
এইটার মাইলেজ কত আসছে?
এটা মাইলেজ এক লক্ষ চার হাজার কিলোমিটার জাপানে চলে যায়।
আচ্ছা আচ্ছা, এই এইটা তো হাইব্রিড ইউনিটের গাড়ি, এটা হাইব্রিড ভেরিয়েন্ট।
অকশন গ্রেড ফোর, হাইব্রিড ভ্যারিয়েন্ট. এটা গাড়ির প্রাইস পড়বে তেইশ পঞ্চাশ।
ওকে, আমরা দেখতে পাচ্ছি।
গাড়ির প্রাইস তেইশ লাখ পঞ্চাশ, ডাউন পেমেন্ট আসবে ফাইভ পাঁচ লাখ টাকা।
আচ্ছা, আপনি বলছিলেন আপনার এই এক্সিও মডেলটা,
এক্সিওর মধ্যে আমার কাছে আবার আপনার নন হাইব্রিড ভ্যারিয়েন্টও আছে। এটা হলো hybrid variant.
আচ্ছা ন
Non hybrid variant হলে প্রাইসটা একটু বেড়ে যাবে, আবার লোন হবে কম, ডাউন পেমেন্ট বেড়ে যাবে।
আচ্ছা
এটাতে হাইব্রিড ভ্যারিয়েন্টে লোন বেশি হয়, আপনার ডাউন পেমেন্ট কমে আসে।
হুম আচ্ছা, এক্সিওর এটা ডাউন পেমেন্ট কত বললেন?
এটাতে পাঁচ থেকে ছয় লাখ টাকার মতো আসবে,
পাঁচ থেকে ছয় লাখ টাকা। তাহলে এটার প্রাইসটা আপনি কত চাচ্ছেন?
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লক্ষ পঞ্চাশ। আচ্ছা, আমরা তো মোটামুটি অনেক গাড়ি আপনার এখানে দেখলাম, ম্যাক্সিমাম গাড়ি আমরা দেখিয়ে ফেললাম। অনেকে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা জানেন, আপনি একটু অ্যাড্রেসটা বলবেন আপনাদের?
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার প্রগতি সরণি রোডে আর কি, যমুনা ফিউচার পার্কের যে রোডটা, বাড্ডার দিকে যেতে বা উত্তরা থেকে কেউ যদি যমুনা ফিউচার পার্ক হয়ে বাড্ডার দিকে আসে, নর্দা বাস স্টেশন পার হলে একটু আসলেই হাতের বাম পাশে গুগল ম্যাপে আমরা আছি, সার্চ দিলে পেয়ে যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আর গুগল ম্যাপে সার্চ দিলে আপনাদের পাওয়া যাবে। ভুইয়া ইম্পোর্টস থেকে ইম্পোর্টস থেকে গুগল ম্যাপ দিয়ে সার্চ দিলে।
ভুঁইয়া ইম্পোর্টস, গুগল গুগলে সার্চ দিলে পেয়ে যাবে।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, আমার অনেক প্রবাসী ভাইরা আছে যারা দেশের বাইরে থাকে, ওনারা অনেকেই জিজ্ঞেস করে যে ভাইয়া ব্যাংক লোন, মানে অনেকের ভুল ধারণাও আছে।
প্রবাসীদের নর্মালি লোনটা ওনারা যদি বিদেশে থাকে তাহলে লোন হবে না, দেশে আসতে হবে। আর যদি ওনার ওনার নামে না হলে ওনার ভাই রিলেটিভ কারো নামে করা যাবে।
আচ্ছা, উনি যদি দেশে থাকে, সাপোজ মনে হয় আমার এক প্রবাসী ভাই আছেন যিনি দেশের বাইরে থাকেন, উনি দেশে আসতে চাচ্ছে, দেশে আর যদি উনি চলে আসে তাহলে ওনার নামে উনি লোন করতে পারবে।
ওনার এনআইডি থাকবে, এনআইডি থাকলে আমরা লোন করে দেবো।
হুম
ওই ক্ষেত্রে আসতে হবে, এসে কথাবার্তা বললে আমরা লোন খুব ইজিলি করে দিতে পারবো।
আচ্ছা, আর উনি যদি বিদেশে থাকে তাহলে ওনার নামে লোন।
বিদেশে থাকলে হবে না, দেশে আসতে হবে। আর বিদেশে যদি উনি থাকে তাহলে দেশে ওনার ভাই বা ওনার রিলেটিভ খুব কাছের কারোর মাধ্যমে যে কারোর নামে লোন করা যাবে, কিন্তু উনি ওনার নামে লোন হলে ওনাকে দেশে আসতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে হুম হুম আচ্ছা, আর যারা দেশে রয়েছে তারা আসলে কি কি ডকুমেন্ট লাগবে তাদের?
নর্মালি বিজনেসম্যান হলে ব্যবসার আপনার ট্রেড লাইসেন্স লাগবে, ব্যাংক স্টেটমেন্ট লাগবে, এনআইডি, ছবি, এগুলো।
হুম হুম
ব্যাংক লোন এখন খুব ইজি হয়ে গেছে, খুব ইজি হয়ে গিয়েছে।
আচ্ছা, সো ভাইয়া
আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট প্রোফাইল ভালো হলে আপনার এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্টও করা পসিবল।
অনেকের ধারণা আছে যে আমি তো লোন পাবো, অনেক ড্রাইভার ভাইরাও আপনাদের ফোন দেয় যে আমাকে একটা লোন করা সম্ভব হয় কিনা। সো ব্যাংক ট্রানজেকশন অবশ্যই মাস্ট বি থাকা লাগবে লোনের ক্ষেত্রে, তাই তো?
ব্যাংক স্টেটমেন্ট কিছু হলেও লাগবে ড্রাইভারদের ক্ষেত্রে বা যে কারো ক্ষেত্রে, মানে যদি একেবারে কোনো কিছু না থাকে মিনিমাম একটা ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে, অল্প কিছু লেনদেন থাকবে।
হুম
আমাদের এখানে আসবে, কথা বলবে, আমরা লোন করে দিব।
ওকে, অসংখ্য
ওই ক্ষেত্রে আপনার সিক্সটি পার্সেন্টের মতো লোন হবে, সিক্সটি পার্সেন্টের মতো লোন হবে।
সিক্সটি পার্সেন্ট। আচ্ছা,
ওনার এনআইডি থাকতে হবে, আর এনআইডি থাকবে এবং ওনার আপনার ব্যাংক স্টেটমেন্ট কম হলেও করা যাবে, আমরা করে দিতে পারবো, একজন গ্রান্টার লাগবে।
মাস্ট বি এনার্জি আর গ্যারান্টার লাগবে। ওকে আনোয়ার ভাই, অসংখ্য ধন্যবাদ। আজকে আমার অনেক ভাইরা হয়তো আপনার এই ভিডিওর মাধ্যমে তাদের স্বপ্ন পূরণ করার
আমি চেষ্টা করতেছি স্বপ্ন পূরণ করার জন্য, আর ইয়ার এন্ডিং সেল তো আমি প্রত্যেকটা গাড়ি চেষ্টা করব একটা ভালো প্রাইসে দেওয়ার জন্য।
হুম আচ্ছা, মানে যারা ফিজিক্যালি আসবে প্রাইস আপনি
ফিজিক্যালি আসতে হবে, দেখবে, টেস্ট ড্রাইভ দিবে, এসে কথা বলবে, যতটুকু সম্ভব আমি অনার করব।
ওকে আনোয়ার ভাই ভালো থাকবেন, আবারও কথা হবে।
Thank you ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই শোরুমের কোনো গাড়ি আপনার পছন্দ হয়ে থাকে, রিকন্ডিশন গাড়ি, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার ভূঁইয়া ইম্পোর্টস, এই ফোন নাম্বার কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি অন্য কোনো গাড়ি খুঁজে থাকেন রিকন্ডিশন, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।